তাহলে বাপদাদারা এতকাল ভরে কি বুঝেছেন? বড় বড় আলেম ওলামারা কি বুঝেছেন? বড় বড় আলেম যাকে বলছেন উনার কাছে তো বিদ্যা নাই। একজন কওমি মাদ্রাসায় লেখাপড়া করলে পনেরো বছর শিরক বেদাত মিশ্রিত কেতাব তাকে পড়ানো হয়। পনেরো বছর যাবৎ ব্রেনটাকে পচিয়ে শিরক বেদাতের নর্দমা বানিয়ে তারপরে এক বছর তাকে ছয়খানা হাদিস রিডিং পড়ানো হয়। রিডিং শুদ্ধ হয় না, মিনিং পড়বে কি করে? বড় বড় দাওরা মাদ্রাসা যেখানে দাওরায় হাদিস পড়ানো হয়, আপনি যাবেন প্রয়োজনে যায় দেখবেন সংখ্যা গরিষ্ঠতা, এটার দোহাই দিয়ে চলছে। আর দুই নাম্বার দলিল দিচ্ছে, এত কাল ভরে বাপদাদা করে এলো, এখন আবার এটা কোত্থেকে এলো? এত বড় বড় আলেমেরা কি বোঝেন না? যিনি কওমি মাদ্রাসায় পড়ছেন তার তো এই দুর্গতি। তিনি যে কেতাব পড়েছেন ওই কেতাবে লেখা আছে আসহাবে কাহাফের কুত্তার নাম কিতমির, আর কিতমির কুত্তার নাম লিখে গলায় ঝুলায় রাখলে জিন কাছে আসে না। কুত্তার নামও গলায়, আল্লাহর নাম ঝুলাতে ঝুলাতে কুত্তার নামও ঝুলানো শুরু হয়েছে। আসহাবে কাহাফের কুত্তার নাম কি ছিল আল্লাহ নবী বলে যাননি, আল্লাহ বলেননি, কিন্তু ওই কেতাবলা বলে দিয়েছেন যে কুত্তার নাম হলো কিতমির, মেরনুস, খেরনুস, দাবারনুস, কাফসাত, তায়ুস, ইয়াম লিখা, এগুলি হলো আসহাবে কাহাফের লোকদের নাম। আল্লাহ বলছেন যে কতটি সংখ্যা ছাড়া ছিল তাই পৃথিবীর কেউ জানে না, আর ওরা সংখ্যা নিরূপণ করে এবার নামও রেখে দিয়েছে সবার। আর কুত্তার নাম হলো কিতমির। কিতমির কুত্তার নাম গলায় ঝুলায় রাখলে আপনার জিন আসবে না কাছে। আল্লাহর নাম ঝুলাতে ঝুলাতে বুজুর্গ এবার কুত্তার নামও ঝুলানো শিখাচ্ছে। ওই কেতাব পড়ে উনি মুফতি হয়েছেন, তো পড়বেন কি? পনেরো বছর যাবৎ এই শিরক বেদাত কুফুরি কালাম মিশ্রিত কেতাব পড়ে ষোলতম বছরে গিয়ে ছয়খানা হাদিসের কেতাব কুতুবুস সিত্তা, তার মধ্যে কমপক্ষে তিরিশ হাজার হাদিস, তিরিশ হাজার হাদিস যদি এক বছরে রিডিং পড়ে, তো রিডিং যদি না হয় তো মিনিং কি করে হবে? আর মিনিং যদি না হয় তাহলে বুঝবে কি করে? যারই ফলে মুফতি সাহেব যখন দেখছেন তরুণ উদীয়মান যুবক ছেলেটি হাদিস নিয়ে আসছে, আরে এই হাদিস তো আমি পড়ি নাই। ও হুজুর, আপনার ক্লাসে যখন আপনার ঘুম এসেছিল তখন ওই হাদিস ঘুমের মধ্যে পার হয়ে গেছিল, আপনার চোখে তাই পড়ে নাই। বন্ধুগণ, যারা কম আলিয়া মাদ্রাসায় পড়তেছেন, টাইটেল পাস করছেন, ষোলো বছরের সিলেবাস, সেখানেও ষোলো বছরের মধ্যে শিরক বেদাত কুফরি মিশ্রিত কেতাব পড়ে জারুল্লাহ জামাকশারী পথ ভ্রষ্ট মুতাজিলা ফেরকার লোক, তারই তাফসীর তাফসীরে কাশশাফ হলো সিলেবাসে। জারুল্লাহ জামাকশারী সম্পর্কে মন্তব্য করায় জনৈক ভদ্রলোক খুব খেপে গেলেন আর বললেন, আপনার কোন অধিকার আছে জারুল্লাহ জামাকশারীর সমালোচনা করতে? এত বড় তাফসীর লিখে গেলেন, তিনি পথভ্রষ্ট হন কি করে? আমি বললাম যে আর একটু তো আগে আগাই নাই, তারপরে যদি আগাতে বলেন তো বলবো ভাই মোহাম্মদ গিরিশ, ভাই গিরিশচন্দ্র সেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন। ভাই গিরিশচন্দ্র সেন নরসিংদী পাঁচদোনা মোড় পার হয়ে দেখবেন সাইনবোর্ড লেখা আছে, এখানেই ভাই গিরিশচন্দ্র সেনের বাড়ি। ভাই গিরিশচন্দ্র সেন কোরআনের অনুবাদ করেছেন বাংলা সর্বপ্রথম। গিরিশচন্দ্র সেন কোরআনের বাংলা অনুবাদ করলেন, কিন্তু মানার সুযোগ হলো না। গত বুধবারের দিন রাতের বেলায় আমার বাড়ির লাইব্রেরি ঠিক করছিলাম, বড় ছেলেটি সাথে ছিল। ছেলেকে বললাম, বাবা এই কেতাবগুলি লিখেছে ইহুদি নাসার খ্রিস্টান আলেমেরা। ছেলে আশ্চর্য হয়ে বললেন, খ্রিস্টান আলেমেরা হাদিসের কেতাব কি করে লিখলো? Mister Margoliouth, mister Goldziher, mister Robson, mister Schacht, এই সমস্ত বড় বড় খ্রিস্টান জগতের পণ্ডিতেরা ইসলাম গবেষণা করেছে। গিরিশচন্দ্র সেনকে জিজ্ঞেস করা হয়েছিল কোরআনের অনুবাদ করলে কেন? বলছে মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য কোরআনের অনুবাদ করেছি, মুসলমানদের কল্যাণে করিনি এটা। এই বুঝতে পারলেন আপনি? সিলেবাস পড়লেন আলেম সাহেব, যিনি সিলেবাস পড়লেন, সিলেবাসের মধ্যে তিরিশ হাজার হাদিসের মধ্যে চল্লিশ হাজার হাদিসের মধ্যে সিলেবাসে চার হাজার পাওয়া গেল। সাজেশনালা কেটে নিয়ে চারশো বানিয়ে দিল, হ্যান্ড নোটওয়ালা ওটাকে আরো কেটে চল্লিশ হাদিস বানিয়ে দিল। দশ বছর বিশ বছরের সিলেবাস অ্যানালাইসিস করে বলে দিল যে এই চল্লিশটা হাদিস যদি তুমি ঠিক মতো পড়তে পারো তাহলে এবারের প্রশ্ন দশ বছরের প্রশ্নপত্র গবেষণা করে আমরা যা বুঝেছি তোমার এবারের প্রশ্ন এই চল্লিশ হাদিসের বাইরে আসবে না। চল্লিশ হাদিসের এক হ্যান্ড নোট বকল দাবা করে পড়ে মুখস্থ করে গোল্ডেন এ প্লাস। তারপরে তার কাছে যখন হাদিস নিয়ে যাচ্ছেন বুখারীর, তখন বলছে এই হাদিস এতদিন কোথায় ছিল? আপনি পড়েননি তো পাবেন কি করে? আল্লাহর মেহেরবানিতে আমরা আমাদের জীবন শুরু হয়েছে হাদিসে আরবাইন দিয়ে। চল্লিশ হাদিস আমাদের প্রথম সিলেবাস ছিল। তারপরে বুলুগুল মারাম পড়লাম দুই বছর, মেশকাত পড়লাম আরো দুই বছর, গেল পাঁচ বছর। তারপরে কুতুবুস সিত্তা আমরা পড়লাম আরো ছয় বছর। এগারো বছর যাবৎ হাদিস পড়ার পরে মদিনা ইউনিভার্সিটি গিয়ে কিছুই শেখা হয়নি।
কিছুই শিখতে পারি নাই, কোনো বিদ্যা আমাদের কাছে নেই। আমরা যা বুঝে এসেছি তা ভুল বুঝেছি, আশ্চর্য হয়ে গেলাম। ঈদের দিনে সিয়াম পালন করা হারাম। মদিনা ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর আব্দুল্লাহ আতিক মোতাররাফি স্যার ক্লাসে বললেন, বললাম স্যার, এই কুরবানির ঈদের দিনে আধা বেলা সিয়াম পালন করা সুন্নত। কেন? বলে না, হাদিস আছে। কোথায় তোমার হাদিস বের করো। ওয়াকানা ইফতিরু বিউযহিয়াতিহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির গোশত দিয়ে ইফতার করতেন। মদিনা ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর আব্দুল্লাহ আতিক মোতাররাফি হেসে কুটকুট হয়ে গেলেন আর বললেন, মা মা'নাল ইফতার ইয়া হাবিবি, হে আমার বন্ধু, বলো তো ইফতার মানে কি? তাহলে ইফতার মানে সিয়াম খোলা, রোজা ভাঙা। ওয়াল ইফতার মানাহু, ওয়াল ইফতার মানাহু ব্রেকফাস্ট। এই ইফতার শব্দের অর্থ হলো নাস্তা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির ঈদের দিন নাস্তা না খেয়ে যেতেন, কুরবানির গোশত দিয়ে নাস্তা করতেন। ইফতার শব্দের অর্থ নাস্তা। তোমার বুঝতে ভুল হয়ে গেছে, বুঝে তো নিতে হবে। ইন্তেকাল শব্দের অর্থ হলো মরে যাওয়া। ইন্তেকাল শব্দের অর্থ ট্রান্সফার হয়ে যাওয়া, এক জায়গা থেকে আর এক জায়গায় সরে যাওয়ার নাম ইন্তেকাল। অমুক ডাক্তার এখান থেকে স্থান পরিবর্তন করেছেন, ওখানে লিখবে যে ইন্তেকাল উত্তাবিবুল ফুলানি, অমুক ডাক্তার এখান থেকে ইন্তেকাল করেছেন, মানে সরে গেছেন, ট্রান্সফার হয়ে গেছে। আমি মদিনা ইউনিভার্সিটির পাঁচ নাম্বার বিল্ডিং থেকে এক নাম্বার বিল্ডিং এ ট্রান্সফার হয়ে গেছে। আমার এক বন্ধু ফোন দিয়েছেন, ফোন দিয়ে বলছেন আবগা মোহাম্মদ আমানুল্লাহ আমি বলছে চাচা মোহাম্মদ আমানুল্লাহকে একটু ডেকে দেন, দুটা কথা বলবো। আমার হোস্টেল সুপার বলছে হুয়া ইন্তাকালা ইলা ওয়াহাদাতিল উলা, আমানুল্লাহ ইন্তেকাল করেছে। তো ইন্না লিল্লাহ পরে দৌড় পারতে পারতে ইউনিভার্সিটিতে আসছে আসরের সালাত আদায় করার জন্য। ছাতা মাথায় দিয়ে আমি যাচ্ছি মসজিদে, ইউনিভার্সিটির মসজিদে, রাস্তার মধ্যে জিজ্ঞেস, আমান ভাই তুমি নাকি ইন্তেকাল করেছো? বললাম হ্যাঁ আমি ইন্তেকাল করেছি। ইন্তেকাল মানে ট্রান্সফার হয়ে যাওয়া। শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া বলছেন পৃথিবীতে যত বেদাত ঢুকেছে কোরআন হাদিস বুঝতে না পারার কারণে ঢুকেছে। আমি বলে দিলাম হোস্টেল সুপারকে, চাচাজি আমার লোকেরা কেউ যদি ফোন করে তা আপনি বলবেন বাদ্দালাল মাকান গাইয়ারাল মাকান ওয়া রাহা ইলাল ওয়াহদাতিস ওয়াল উলা, সে এক নম্বর বিল্ডিং এ চলে গেছে, স্থান পরিবর্তন করেছে, বাদ্দালাল মাকান গাইয়ারাল মাকান বলবেন, ইন্তেকাল শব্দ আর বলবেন না। যদি বলেন তো ওরা আমার স্ত্রীকে বিয়ে দিয়ে ফেলবে আর আমার ছেলেকে এতিমখানায় ভর্তি করবে।
কারণ আমাদের দেশে ইন্তেকাল মানে হলো মরে যাওয়া। মানুষ এই দুনিয়া থেকে ওই দুনিয়ায় ট্রান্সফার হয়ে যায়, স্থানান্তরিত হয়, ওই জন্য মউত বলা হয়, মউতকে ইন্তেকাল বলা হয়। বন্ধুগণ, কোরআন সুন্নাহ বুঝতে হবে তো। এখন ওদের দলিল তিনটা। এক নাম্বার দলিল সংখ্যাগরিষ্ঠতা, দুই নাম্বার দলিল হলো বাপ-দাদা এবং বড় আলেম এতকাল করলেন, আর তিন নাম্বার দলিল হলো বিবেক বিবেচনা। এদেরকে বলা আকলানি। এই হাদিস বিবেকে ধরে না, অতএব বুখারীর হাদিস এটাকে রদ করে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে খুতবা দিচ্ছিলেন, মেম্বারে দাঁড়িয়ে জনৈক সাহাবী এসে বললেন, হালাকাতিল আমওয়াল ওয়াল মাওয়াশি, হে আল্লাহর নবী, দুনিয়া ধ্বংস হয়ে গেল বৃষ্টির অভাবে, পানি নাই, বৃষ্টি নাই, ফসল নষ্ট হয়ে গেল, আল্লাহর কাছে দোয়া করুন যেন পানির ব্যবস্থা হয়ে যায়। আল্লাহর নবী হাত তুলে মুনাজাত করলেন, খুতবার মেম্বারে দাঁড়িয়ে ইস্তিসকা করলেন, পানি চাইলেন, পানির বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল। এক সপ্তাহ যাবৎ মদিনার অলিগলি প্লাবিত হয়ে গেল, বুখারীর হাদিস। তারপরের সপ্তাহে এসে ওই সাহাবী আবার বললেন, হে আল্লাহর নবী, দুনিয়া ধ্বংস হয়ে গেল, হালাকাতিল আমওয়াল ওয়াল মাওয়াশি, হে আল্লাহর নবী, দুনিয়া ধ্বংস হয়ে গেল, ফসল ধ্বংস হয়ে গেল, গবাদি পশু ধ্বংস হয়ে গেল বৃষ্টির পানির তোড়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দোয়া করলেন, মোনাজাত করলেন, হাত তুলে পানি বন্ধ করার জন্য পানি বন্ধ হয়ে গেল। বুখারীর এই সহিহ হাদিসকে অস্বীকার করে জনৈক বুদ্ধিমান লোক বলছেন এই হাদিস আমি বিশ্বাস করি না। কেন বিশ্বাস করেন না? কারণ এই হাদিস আমার বিবেকে ধরে না। আল্লাহর নবী কি এতই অসচেতন ছিলেন যে দুনিয়ার বৃষ্টির অভাবে, পানির অভাবে দুনিয়া ধ্বংস হয়ে যাচ্ছে, আল্লাহ নবী বুঝতে পারলেন না? ওই বেদুইন বললেন, তারপরে বুঝলেন। আমি বললাম, হতভাগা মুফতি, তুমি যদি বুঝতে পারতে তাহলে অবশ্যই বুঝতে। ভালো করে শুনে রাখো, যখন বৃষ্টি নামে তখন আমি জানি না যে এই বৃষ্টি ফসলের জন্য উপকার না অনুপকারী। আমি আমার মূর্খ চাচাকে, নিরক্ষর চাচাকে জিজ্ঞেস করি, চাচা আজকের এই বৃষ্টি কি ফসলের জন্য উপকারী? আমার চাচা ফসল ফলায়, চাচা বলতে পারে, আমি বলতে পারি না। আপনি ইঞ্জিনিয়ার, আপনি জানেন না ফসলে কখন বৃষ্টি হলে উপকার হয়, কখন ক্ষতি হয়। আপনার গ্রামের ওই অশিক্ষিত অর্ধশিক্ষিত চাচাজি বলতে পারে, ওই বেদুইন জানে কখন বৃষ্টি হলে উপকার হয় আর কখন বৃষ্টি হলে ক্ষতি হয়। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বৃষ্টির জন্য দরখাস্ত করলেন। হাদিস থেকে আরো বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসীম ধৈর্য, যে আল্লাহ পৃথিবী ধ্বংস হচ্ছে আল্লাহ দেখতে পাচ্ছেন, আল্লাহ অবশ্যই বৃষ্টি নাজিল করবেন টাইম মতো। বেদুইনের অধৈর্য আর রসুলের ধৈর্যের প্রমাণ এখান থেকে বোঝা যায়। বেদুইনের অধৈর্যের কারণে তিনি আল্লাহ নবীকে দোয়া করতে বললেন, আর আল্লাহ নবী ধৈর্যশীল, তাই ভাবছেন যে আল্লাহ যখন ভালো মনে করেন তখনই দেবেন।
সহিহ হাদিসকে অস্বীকার করে লা হুকমা লিআকলিন ফি হুসনিল আশিয়া ওয়া কুবহিহা, দুনিয়ার মানুষের বিবেক কোনোদিন সত্যের মাপকাঠি হতে পারে না। পনেরো কোটি মানুষ রাস্তায় তাক বের হলে রাস্তা আকাশের দিকে তাকালে দেখতে পায়, বাংলার পনেরো কোটি মানুষ দেখতে পায় আকাশ মাটিতে লেগে আছে। তামাম পৃথিবীর সাতশো কোটি মানুষ দেখতে পায় আকাশ মাটিতে লেগে আছে। আকাশ কি মাটিতে লেগে আছে? একটু দূরে গিয়ে একটা গাছে চড়লে আকাশ ছোঁয়া সম্ভব। আপনিও দেখেন যা আমিও দেখি তাই। আপনার চোখ পারফেক্ট নয়, আমার চোখ পারফেক্ট নয়। আপনার চোখ ভুল সিদ্ধান্ত দেয়, আমার চোখ ভুল সিদ্ধান্ত দেয়। আমার চোখ আর বিবেক আর আমার মন ও মগজ কশ্চিনকালেও অভ্রান্ত সত্যের উৎস হতে পারে না। তাহলে সত্যের উৎস কি? কোরআন এবং সহিহ হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটি জিনিস রেখে গেলেন আর উম্মতকে জানিয়ে গেলেন, তারাকতু ফিকুম আমরাইন লাম তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমাদের জন্য দুটি জিনিস রেখে গেলাম, কশ্চিন কালেও তোমরা বিভ্রান্ত হবে না যদি এই দুইটি জিনিস তোমরা আঁকড়ে ধরো।